আসসালামু আলাইকুম, welcome back to my channel Farzana cookbook. আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো পটল আলু দিয়ে রুই মাছের তরকারি। এই রান্নাটা কম বেশি আমরা সবাই পারি, তারপরও নতুন যারা আছেন তাদের হেল্প হয়ে যাবে। পটল আলুর তরকারিটা আমি আজকে রুই মাছ দিয়ে রান্না করেছি, কিন্তু চাইলে আপনারা যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা করতে পারবেন। চলুন রান্না শুরু করি। একটা কড়াইতে আমি কিছুটা সাদা তেল দিয়ে নিলাম, তাতে জিরা ফোড়ন হাফ চা চামচ এবং পেঁয়াজ কুচি দুইটা দিয়ে একটু ব্রাউন রং করে ভেজে আমি তাতে রসুনের পেস্ট দিয়েছি 2 চা চামচ, আদার পেস্ট 1 চা চামচ দিয়ে ভালো করে নেড়ে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হওয়ার পর্যন্ত ভাজতে থাকবো। তারপর হলুদের গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ এবং মরিচের গুঁড়া ভরে ভরে 1 চা চামচ দিব। তারপর ভালো করে মশলাটা নেড়ে আমি এটাতে মশলা কষানোর জন্য পানি দিয়ে দেব। যে কোনো রান্নায় কিন্তু মশলা কষানোটা খুবই গুরুত্বপূর্ণ। ভালো করে মশলা না কষিয়ে নিলে কিন্তু মশলা থেকে কাঁচা একটা গন্ধ আসবে, সেই কারণে ভালো করে আপনারা মশলাটা কষিয়ে নেবেন। আমার কিন্তু মশলা কষানো একদম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি এখন পটল আলুগুলো দিয়ে দিব। এখানে পটল আছে 1 কেজি, আলু আছে 6টা। নেড়ে নেড়ে ভালো করে আলু পটলের সাথে সুন্দর করে মশলাটা মাখিয়ে নিতে হবে বা কষিয়ে নিতে হবে। এখানে আলু পটল আমি ইচ্ছা মতো আমার পছন্দ মতো সাইজ অনুসারে কেটেছি। আপনারা যে কোনো ইচ্ছা যেভাবে ইচ্ছা সেভাবে কেটে দিতে পারেন, যেভাবে আপনারা খেতে পছন্দ করেন। আমি এখানে লবণ দিয়ে দেবো 2 চা চামচের মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন। আবার আমি ভালো করে মশলার সাথে লবণের সাথে পটল আলুটা মিশিয়ে নেব এবং ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা লুক আসছে। এই পর্যায়ে কিন্তু আমি কাঁচামরিচ দিয়ে দেব। এখানে আমি 5টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। আপনারা চাইলে এর থেকে কম বা বেশি কাঁচামরিচ ব্যবহার করতে পারেন। যে যেরকম ঝাল খাবেন সে সেই রকম ঝালটা দিয়ে নেবেন। যেহেতু পটল আলু কষানো হয়ে গেছে, আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেবো। আমি এখানে 1.5 মগের মতো পানি দিয়ে ভালো করে ঢেকে দিব এবং মিডিয়াম আঁচে কিন্তু রান্না করে নেব। 20 থেকে 25 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলেই মিডিয়াম আঁচে রান্নাটা হয়ে যাবে। আমার কিন্তু মোটামুটি রান্না হয়ে গেছে, ঢাকনা উঠিয়ে দেখছি আর একটু হবে, তাহলে কিন্তু আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। আমি আর একটু ঢেকে দেব। আমার কিন্তু মোটামুটিভাবে আরও 10 মিনিট পরে আসলাম, দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। এরপর যে আমি রুই মাছ ভেজে রেখেছি সেগুলো দিয়ে দেব। আশা করি সবার কাছে আমার রান্নাটা ভালো লেগেছে এবং যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন সবাই প্লিজ লাইক কমেন্টস দিয়ে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনে প্রেস করবেন। নিত্য নতুন রান্না রেসিপি শেয়ার করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আমার রান্নাটা হয়ে গেছে, আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে এবং আমি এটা এখন নামিয়ে পরিবেশন করে নেব।
রান্নার সাথে রান্নার পরিবেশনাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা মজার রান্না যদি খুব সুন্দর করে পরিবেশন করে দেন তাহলে দেখতে পাবেন যে সামনের মানুষটা কিন্তু খুব তৃপ্তি সহকারে খাবে। আবার যদি কোনো রান্না অনেক সুন্দর করে রান্না করলেন কিন্তু আপনি ডেকোরেশন করলেন না বা সুন্দর করে পরিবেশন করলেন না, সেটা কিন্তু দেখতেও ভালো লাগবে না, সামনের জন সেটা আবার নাও খেতে পারে বা নাও চুজ করতে পারে। তাই পরিবেশনটা সুন্দর হতে হবে। একবার হলেও পটল আলু দিয়ে রুই মাছের এই তরকারিটা একবার হলেও ট্রাই করবেন এবং সবাই কমেন্টস আমাকে জানিয়ে যাবেন যে কার কাছে কেমন লাগলো আমার এই আজকের রেসিপিটা। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আমাকে জানিয়ে যাবেন, আপনাদের মতামত কমেন্টস করে যাবেন এবং কোনো রেসিপি যদি দেখতে চান সেটাও আমাকে কমেন্টস করে জানাতে পারেন।